একটি ছোট্ট গ্রামে একটা ছোট্ট ছেলে থাকত। তার নাম রিয়াদ। সে সারাদিন খেলে বেড়াত। সে মার্বেল খেলতে খুব ভালোবাসত। রিয়াদ নামের ছোট্ট ছেলেটা প্রতিদিন বিকেলে মাঠে গিয়ে মার্বেল খেলত। তার কাছে একটা নীল রঙের মার্বেল ছিল, যেটাকে সে লক্ষ্মী মার্বেল বলতো। সে বিশ্বাস করত ওই মার্বেল থাকলে ও সব খেলাই জিতবে। একদিন খেলার সময় হঠাৎ মার্বেলটা গড়িয়ে নালা দিয়ে চলে গেল। রিয়াদ দৌড়ে খুঁজল, কিন্তু আর পেল না। সে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল। মা বললেন, বাবা, জেতার শক্তি মার্বেলে নয়, তোমার নিজের ভেতরেই আছে। পরদিন রিয়াদ আবার খেলতে গেল, কিন্তু এবার কোনো লক্ষ্মী মার্বেল ছিল না। তবুও সে মন দিয়ে খেলল আর অবাক হয়ে দেখল সে বেশিরভাগ খেলাই জিতে গেছে। তখন রিয়াদ বুঝল, আসল জাদু মার্বেলে নয়, নিজের চেষ্টা আর আত্মবিশ্বাসেই।